মানুষ বেশ কৌতূহলী প্রাণী। তার কৌতূহলের কোনো সীমা নেই। আর সেই কৌতূহলের তৃষ্ণা মেটানোর জন্য মানুষ পাড়ি দিয়েছে সাত সমুদ্র ১৩ নদী, পেরিয়েছে দিগন্তের সীমানা। পৃথিবী জয় করার পর মানুষ পাড়ি দিয়েছে মহাশূন্যে। ১৯৬৯ সালে চাঁদে প্রথম পা রাখার মাধ্যমে মানুষ প্রবেশ করে মহাকাশ যাত্রার এক অনন্য অধ্যায়ে। এই সফলতার হাত ধরেই মানুষ মহাকাশকে আরও কাছ থেকে জানতে আরম্ভ করে। মানুষের মনের নানা প্রশ্নের উত্তর খুঁজে পায় এই যাত্রার মাধ্যমে। এটি তো ছিল মাত্র সূচনা। মানুষ এবার তাকিয়েছে মঙ্গল গ্রহের দিকে। তবে মানুষের মনে আজও অনেক প্রশ্ন উঁকি দেয়। কি আছে ওই মঙ্গলে? এটি কি হবে মানুষের বসবাসের যোগ্য? কিভাবেই বা বিজ্ঞানীরা পদার্পণ করবেন সেখানে? এ সকল প্রশ্নের উত্তর খুঁজতেই মানুষ এবার পাড়ি দিয়েছে মঙ্গলের পথে। মঙ্গলের উদ্দেশ্যে মানুষের প্রথম যাত্রা চন্দ্র জয়ের পর থেকেই। বহুবার ব্যর্থ হওয়ার পর ১৯৭১ সালে বিজ্ঞানীরা সফল হন। ১৯৮১ সালের ২৭শে মার্চ জারিনা ৯ নামক একটি মহাকাশযান পৃথিবী থেকে মঙ্গলের উদ্দেশ্যে প্রেরণ করেন। এই মহাকাশযান সে বছরের নভেম্বরের ১৩ তারিখ সফলভাবে মঙ্গলের অক্ষে পৌঁছাতে সক্ষম হয়। এর ফলে মানুষ মঙ্গলকে আরও কাছ থেকে দেখার সুযোগ পেয়েছে। নাসা হল মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় মহাকাশ সংস্থা। ১৯৫৮ সালে প্রতিষ্ঠিত এই সংস্থার সদর দফতর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। সম্প্রতি তাদের এক নতুন অভিযান সম্পর্কে জানা গেছে। ২০২০ সালের ৩০শে জুলাই তারা আবারও পাড়ি দিতে চলেছে মঙ্গলের উদ্দেশ্যে। এই মহাকাশযানটি সে গ্রহে পৌঁছাবে ১৯২১ সালের ১৮ ফেব্রুয়ারি। তবে এইবারে যাত্রা হবে একটু ভিন্ন, পাড়ি দিতে হবে ভিন্ন উপায়ে, অতিক্রম করতে হবে নতুন কিছু বাধা বিপত্তি। এই যাত্রার নানা জটিলতার কারণে একে 7 মিনিট টেরর হিসেবে আখ্যায়িত করছে সংস্থাটি। আমাদের সৌরজগতের চারতম গ্রহ হল মঙ্গল। এই গ্রহ নিয়ে মানুষের আগ্রহ সেই মহাকাশ বিজয়ের সূচনালগ্ন থেকেই। কিন্তু চন্দ্র আর মঙ্গল তো এক নয়। মঙ্গলের পথ যেমন দূর, ঠিক তেমনই প্রতিবন্ধক চ্যালেঞ্জে ভরা। তবে প্রতিবন্ধকতা থাকলে তার সমাধান জটিল হলেও বিজ্ঞানীদের কাছে তা অসম্ভব নয়। তো এত চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও কিসের নেশায় বিজ্ঞানীরা ছুটছেন এই গ্রহ জয়ের জন্য? কি এমন আছে এতে? আমাদের পৃথিবীর থেকে কিছুটা ছোট সৌরজগতের রেড প্ল্যানেট নামে খ্যাত এই গ্রহ। এর লাল রঙের রহস্য হল এতে বিভিন্ন ধাতুর উপস্থিতি, যা বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে জারিত হয়ে থাকে, যার ফলে রাসায়নিক কারণে এর পৃষ্ঠ এমন লাল দেখায়। দেখতে আগুনের মতো তীব্র লাল হলেও এর তাপমাত্রা পৃথিবীর তুলনায় অনেক কম। এর পৃষ্ঠের তাপমাত্রা -64 ডিগ্রি সেলসিয়াস। শীতকালে তা নেমে আসে -১ ডিগ্রিতে। এর বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় ১০০ গুণ পাতলা, অর্থাৎ এখানে বায়ুর চাপ পৃথিবীর চাপের চেয়ে ১০০ গুণ কম। মঙ্গলের চারপাশে গ্যাসের একটি পাতলা স্তর রয়েছে।
এর অধিকাংশই কার্বন ডাইঅক্সাইডে গঠিত। মঙ্গলের পৃষ্ঠে বিজ্ঞানীরা অনেক উঁচু নিচু জায়গা এবং অনেক গর্ত লক্ষ্য করেছেন। এগুলো মূলত আগ্নেয়গিরি, পাহাড় ও গর্ত। পাহাড় আর গর্তগুলো সৃষ্টি হয়েছিল উল্কাপাতের ফলে। কিছু গর্তের সাদৃশ্য পাওয়া যায় হ্রদের সঙ্গে। এই ব্যাপারটি বিজ্ঞানীদেরকে ভাবিয়ে তুলছে, কারণ হ্রদ থাকা মানে পানির অস্তিত্ব, আর পানির অস্তিত্ব থাকা মানে সেখানে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা আছে। পৃথিবী থেকে মঙ্গলের যাত্রা 7 মাসের, আর মঙ্গলের বায়ুমণ্ডল থেকে তার ভূপৃষ্ঠের যাত্রা মাত্র 7 মিনিটের। মঙ্গল থেকে পৃথিবীতে সংকেত পৌঁছাতে সময় লাগে 14 মিনিট। অর্থাৎ পৃথিবীর বিজ্ঞানীরা সেখানের বার্তা পাওয়ার 14 মিনিট আগেই ঘটনা ঘটে যাবে। তাই সেই মহাকাশযান তার কাজ ঠিকমতো করতে পেরেছে কি পারেনি তা তৎক্ষণাৎ নির্ণয় করা বিজ্ঞানীদের পক্ষে অসম্ভব। মানুষের কৌতূহলের তৃষ্ণা বড় তীব্র। আগুন আবিষ্কারের হাত ধরে আধুনিক মানুষের কৌতূহলের যাত্রা শুরু। এই কৌতূহলের শেষ কোথায় তা আজও আমাদের অজানা। সেই কৌতূহলেরই একটা ঝলক হল মঙ্গলে মানুষের অভিযান।